সরকারিভাবে ঘোষণা দিয়েছে তৃতীয় দেশের ভিসা পাকিস্তান থেকে বাংলাদেশ নিতে পারবে কিন্তু দুই মাসে প্রায় শতবারের চাইতে বেশি যোগাযোগ করে ইসলামাবাদ থেকে আমরা পাইনি তারা আমাদেরকে জানাচ্ছে তারা বাংলাদেশি গভর্নমেন্ট আন্দোলনে কাজ করে তারা কাজ করে বসলিয়ান গভর্নমেন্ট আন্দোলন তো সেই সুবাদে তারা বসনিয়া থেকে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স পায়নি বাংলাদেশি সিটিজেনদের তারা দিবে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনুসকে সে যেন খুব শীঘ্রই অসমিয়ান গভর্নমেন্টের সাথে আলোচনা করে ব্যবহার করুন জাপানের এক নম্বর টুথব্রাশ ব্র্যান্ড সিস্টেমা টুথব্রাশ বসনিয়া থেকে ইসলামাবাদে অবস্থিত বসনিয়ান এম্বাসি বসনিয়ান এম্বাসিতে যে কোনোভাবে খুব শীঘ্রই ক্লিয়ারেন্স দিয়ে দেবেন বাংলাদেশি সিটিজেনদের বর্ষিয়ান অ্যাম্বাসিতে অ্যাম্বাসি পেশ করার সুবিধা ভোগ করার এটা আমাদের বিশেষ কেন আমাদের ওয়ার্ক পারমিট এবং আমন্ত্রণপত্র খুব বেশি মেয়াদেশ আমরা খুব হতাশাগ্রস্ত আমরা খুব দুশ্চিন্তায় সবাই খুব হতাশা তাই আমরা আগুন আবেদন জানাচ্ছি যাতে খুব শীঘ্রই পাকিস্তানে অবস্থিত বস্তিয়ান অ্যাম্বাসিতে বাংলাদেশি সিটিজেনরা অ্যাম্বাসিডেস্ট করতে পারে এটা আমাদের প্রথম দাবি এবং দ্বিতীয় দাবি যাতে খুব শীঘ্রই সরকার বাংলাদেশে বস্তিয়ান রিক্সা সেন্টার চালু করে